প্রমোশনে ক্লিক করবেন, এইখানে কিন্তু আপনার একটা অপশন পেয়ে যাবেন ইনভিটেশন কোড, ইনভিটেশন লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধু বান্ধবকে যুক্ত করতে পারবেন। এইখানে খুব সহজেই আপনি রেফার করতে পারবেন, যেখানে কিনা আপনার খুবই হিউজ পরিমাণের আর্ন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই গতকালকের ইনকাম রয়েছে 3148 টাকা। পার ডে এখান থেকে ভাই আমার 4000, 5000 টাকা, 6000 টাকা কমিশন আসে, 3000 টাকা কমিশন আসে এবারে প্রত্যেক দিন। আদার্স কোনো প্ল্যাটফর্মে নেই। আপনি আজকে নেটওয়ার্ক মার্কেটিং বন্ধ করে দিচ্ছেন, কালকে কিন্তু আপনি ইনকাম পাবেন না। এই প্ল্যাটফর্মটাতে কিন্তু আপনি প্রতিদিন ইনকাম পাবেন, যেটা কমিশন আপনার 100% থাকবে। ওকে, সো এইটা কেন পাচ্ছি আমি? এইটা পাচ্ছি নেটওয়ার্ক মার্কেটিং করার কারণে। এখানে নেটওয়ার্ক মার্কেটিং করলে আমার কি লাভ হবে, কিভাবে আমি করব, এই বিষয় তো অবশ্যই থাকবে। সো নেটওয়ার্ক মার্কেটিং করলে আপনার কি লাভ হবে? দেখেন, আপনি যদি এখানে 6 জন ব্যক্তিকে অ্যাক্টিভ করতে পারেন, আপনি এখান থেকে প্রত্যেক দিন এজেন্ট স্যালারি পেয়ে যাবেন 500 টাকা করে, যেটা আদার্স প্ল্যাটফর্মে নেই। এইখান থেকে আপনি প্রত্যেকদিন 500 টাকা করে এজেন্ট স্যালারি পেয়ে যাবেন মাত্র 6 জন ব্যক্তিকে এখানে যুক্ত করতে পারলে। তার পাশাপাশি আপনার রয়েছে কমিশন। আপনি যদি এখানে 10 জন ব্যক্তিকে অ্যাক্টিভ করতে পারেন, মাত্র 10 জন ব্যক্তিকে অ্যাক্টিভ করতে পারেন, আপনি প্রত্যেকদিন আমাদের কোম্পানি থেকে এজেন্ট স্যালারি পেয়ে যাবেন 800 টাকা করে এবং পাশাপাশি কমিশন রয়েছে 700 টাকা। প্রত্যেক দিন আপনার 1500 টাকা ইনকাম থাকবে। আপনি যদি এইখানে মাত্র 20 জন ব্যক্তিকে যুক্ত করতে পারেন, তাহলে প্রত্যেক দিন আপনি 2000 টাকা করে কিন্তু এইখান থেকে এজেন্ট স্যালারি পেয়ে যাবেন। পাশাপাশি আপনার কমিশন থাকবে এরকম 3000, 4000 টাকা করে। প্রত্যেক দিন আপনার 5000 থেকে 6000 টাকা ইনকাম থাকবে। মাস শেষে কত হয় ভাইয়া? মাস শেষে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা আপনি এখান থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন। এখন বলতে পারেন ভাইয়া আমি 20 জন ব্যক্তি কোথায় পাবো, কিভাবে করব? দেখেন, নেটওয়ার্ক মার্কেটিং একটা পাওয়ার। আপনাকে যখন নেটওয়ার্ক মার্কেটিং শিখিয়ে দিব, আপনি খুব ইজিলি ভাবে এই পার্টনার টিম গুছাইতে পারবেন। কিভাবে? আমরা অন্য অন্য প্ল্যাটফর্মে শত শত পার্টনার করে থাকি, টিম করে থাকি। আমরা একটা প্ল্যাটফর্মের সাথে পরিচিত আছি অনেকেই, যেখানে কিনা 200 পার্টনার আপনি 200 মেম্বার অ্যাক্টিভ করতে পারলে আপনাকে স্যালারি দেয় 2 মাস পরে $2 দেয় কিনা ভাইয়া? তো আমাদের এই প্ল্যাটফর্মে আপনি মাত্র 20টা পার্টনার অ্যাক্টিভ করতে পারলে আপনি দৈনিক 2000 টাকা করে স্যালারি পাচ্ছেন। খামখেয়ালি কথা নয় ভাইয়া। তো প্রত্যেকদিন আপনি এখান থেকে স্যালারি পাচ্ছেন। এখন বলতে পারেন ভাইয়া আমি কিভাবে পার্টনার করবো, আমি তো পার্টনার করতে জানি না। তো দেখেন, আপনি বলতে পারেন ভাইয়া আমার তো পার্টনার নেই, টিম নেই, আমার তো ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ নেই, সেক্ষেত্রে আমি কিভাবে পার্টনার করব? এইখানে দেখতে পাচ্ছেন আমি মাত্র 1 মাসেরও কম হয়েছে আমি এখানে যুক্ত হয়েছি, 165 জন পিপল আমার ডাইরেক্ট পার্টনার হয়েছে এবং 1529 জন ব্যক্তি আমি এখানে টিমে গঠন করেছি। এখন এই ব্যক্তিগুলো কিন্তু আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ না, তাহলে আমি এত ব্যক্তিকে কোথা থেকে যুক্ত করছি? এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। এই নেটওয়ার্ক মার্কেটিংটা যখন আপনি শিখতে পারবেন, আপনি জানতে পারবেন, আপনি খুব ইজিলি ভাবে এখানে পার্টনার টিম করতে পারবেন। ঠিক আছে? তো এইভাবে পার্টনার টিম করার মাধ্যমে আপনি প্রত্যেক দিন এখান থেকে একটা কমিশন পাবেন। আমি যদি দেখাই আপনার মাত্র 20 দিনের কমিশন আমার এখান থেকে 66,000 টাকা, কিন্তু মাত্র 20 দিনের কমিশন।
বুঝতে পেরেছেন? মাত্র 20 দিনের কমিশন 66,000 টাকা আছে আদার্স কোনো প্ল্যাটফর্মে। শুধুমাত্র কমিশন নয়, এইখানে আরো রয়েছে deposit bonus, winning bonus, activity bonus, betting reward, আপনার বিভিন্ন রকমের বোনাস রয়েছে, ভিআইপি লেভেল বোনাস রয়েছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমি অবশ্যই ক্লিয়ার করব। এইখানে যখন আপনি পার্টনার করবেন, এই পার্টনারদের থেকে প্রতিনিয়ত আপনার একটা কমিশন থাকবে, ঠিক আছে? এখন আপনি যখন পার্টনার করবেন, এই পার্টনারদের কিন্তু এইখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার কতগুলা পার্টনার এখানে পিপল, কতগুলা পিপল কাজ করতেছে। দেন অনেকের মনে প্রশ্ন থাকে, ভাইয়া আমি যদি এখানে যুক্ত হই, আমি যদি পার্টনার টিম না করতে পারি সেক্ষেত্রে কি আমি ইনকাম করতে পারবো? বা আমি যদি এখানে যুক্ত হওয়ার পরে পার্টনার টিম করি সেক্ষেত্রে কি আমি এখানে কোনো রকম ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবো? অফকোর্স করতে পারবেন। দেখেন আজকে আমার নিচে 110 জন ব্যক্তি কিন্তু ছিল কি ইনভেস্ট করেছে, কিন্তু 245 জন ব্যক্তি এখানে কিন্তু কোন রকম ইনভেস্ট ছাড়াই কিন্তু এখান থেকে আরো 135 জন ব্যক্তি কোন রকম ইনভেস্ট ছাড়াই কিন্তু এখান থেকে আর্নিং করে নিয়েছে। তো আপনার জন্য এই সুযোগটা রয়েছে। আমি দেখতে পাচ্ছি পার্টিসিপেট কমতেছে, তো কেউ লিভ জয়েন করবেন না, সকলেই জয়েন থাকবেন। আসলে কিছু ব্যক্তি লিভ নিবেই, তারা আসলে কাজ শিখতে আসে নাই, তারা আসছে স্ক্যাম করার জন্য।
ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড শ্যাম ভাই, এক সেকেন্ড ভাই, কথা হচ্ছে কি আসলে
একটু ওয়েট। ভাই, অনেকে আমাকে নক করতেছে, স্ক্রিন শেয়ার দেখা যায় না এবং কি আমিও দেখতে পারতেছি না ভাইয়া। অনেকে প্রায়
হ্যাঁ, পার্টিসিপেট এই জন্য কমতেছে।
আপনি একবার লিভ জয়েন করে, একবার লিভ জয়েন করে জয়েন হন তো ভাই।
হ্যাঁ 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 ভাই, লিভ জয়েন করে জয়েন করেন।
ভাই স্ক্রিন শেয়ার ক্লিয়ার বুঝছেন, যারা না দেখতে পান ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই, কন্টিনিউ করতে থাকেন।
না, একবার লিভ জয়েন করে আবার জয়েন হোক, একবার লিভ জয়েন করে আবার জয়েন হোক।
ভাই যারা দেখতে পাবে না ওরা তো লিভ নিয়ে নিবে ভাই, বুঝছেন? ওই ওই ভাইটা লিভ জয়েন করুক তাহলে ভালো হবে।
পার্টিসিপেট অনেক ছিল, অনেকজন চলে গেছে।
হ্যাঁ, এই শ্যাম ভাই আপনি
আচ্ছা সমস্যা নাই ভাই, আমাদের ক্লাসটা রেকর্ড হচ্ছে, প্লিজ কন্টিনিউ করি, ক্লাসটা রেকর্ড হচ্ছে, অবশ্যই আমরা ক্লাসের ভিডিও গ্রুপে নিচে দিয়ে দিব।
শাহিন ভাই, না না, একবার লিভ জয়েন করেন আপনি, একবার একবার লিভ জয়েন করেন ভাই, একবার লিভ জয়েন করেন আবার যুক্ত হন, তাহলে ভালো হয়।
লিভ জয়েন করেন।
একবার লিভ জয়েন করে আবার যুক্ত হন, দেন স্ক্রিন শেয়ার করে দেন।
ওকে ওকে।
ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ।
মাহফুজ ভাই, ওই যে আপনার প্রোফাইলের নামে নিচে একটা আইডি দেখলাম, রিমুভ মেরে দিন তো ভাই, কি জানি নাম আপনার ডিপি, ওই যে রাকিব রাজ নাকি একটা নামে দেখেন আপনার ডিপি।
মেরে দিচ্ছি।
জি ভাইয়া, ওকে।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের আসলে প্রবলেম হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ।
যাদের নেটওয়ার্কের প্রবলেম আছে তাদের একটু প্রবলেম হবে, এছাড়া কারো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো আমরা কন্টিনিউ করি। এইখানে যখন আপনি আপনার নিচে এই যে পিপল গুলো কাজ করতেছে, প্রতিনিয়ত কিন্তু আপনি এখান থেকে কমিশন পাবেন, ঠিক আছে? তো অনেকের মনে প্রশ্ন জাগে যে ভাই আমি যদি এখানে কোনো রকম পার্টনার টিম না করি বা কোনো রকম ইনভেস্ট না করতে পারি, আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমি এখানে আসছি স্বপ্ন পূরণ করার জন্য, সেক্ষেত্রে আমার কিন্তু ইনভেস্ট করার মতো কোনো রকম টাকা নেই, সেক্ষেত্রে কি আমি ইনকাম করতে পারবো? এই ব্যক্তিটা দেখতে পাচ্ছেন গতকালকে এইখানে 3,900 টাকা ডিপোজিট করে 52,000 টাকার বেটিং করেছে, কিন্তু এই ব্যক্তিটার দিকে খেয়াল করে দেখেন এক টাকাও ডিপোজিট করে নাই, তারপরও 4 লক্ষ 4,22,740 টাকার বেটিং করেছে। কত টাকা ইনকাম করেছে ভাইয়া? মিনিমাম 2 লক্ষ টাকা কিন্তু উনি এইখান থেকে কামিয়ে নিছে। তো এটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে কিনা আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। দেখেন এই ব্যক্তিটা দেখতে পাচ্ছেন এক টাকাও ডিপোজিট করে নাই, তারপরও কিন্তু ইনকাম করেছে। এইটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। আপনি যখন এখানে যুক্ত হবেন, আপনার নিচে 6 জন ব্যক্তি যুক্ত করবেন, তাদের থেকে প্রতিনিয়ত যে কমিশন পাবেন, স্যালারি পাবেন, ওইটা দিয়েই কিন্তু আপনি এখান থেকে লক্ষ টাকা আর্ন করতে পারবেন। এবং আপনার নিচে যে ব্যক্তি যুক্ত হবে, দেখা গেছে আজকে একটা ব্যক্তি যুক্ত করলেন, ওই ব্যক্তিটা কি করলো, এখানে কোনো নেটওয়ার্ক মার্কেটিং বুঝে না, তাকে যখন আমাদের বাকি গ্রুপগুলোতে জয়েন করে দেবেন, নেটওয়ার্ক মার্কেটিং শিখাবো, তার পাশাপাশি সে ব্যক্তি কিন্তু এখানে প্রথম থেকেই ইনকামের একটা রাস্তা পেয়ে যাবে, যেটা আদার্স কোনো প্ল্যাটফর্মে নেই। আমরা অন্য প্ল্যাটফর্মে দেখছি যেখানে পার্টনার করার পরে ওই পার্টনারটা কি করে 6 মাস 1 মাস পরে হারিয়ে যায়। কেন? সে ব্যক্তি পার্টনার করতে পারে না, যে কারণে ইনকামও পায় না, হারিয়ে যায়। এই প্ল্যাটফর্ম থেকে কেউ আনএক্টিভ হয় না ভাইয়া। তো আমরা যখন এই প্ল্যাটফর্ম থেকে যুক্ত হব, নেটওয়ার্ক মার্কেটিং করব, এইখান থেকে একটা ইনকাম জেনারেট আমার কিন্তু প্রত্যেক দিন থাকতেছে। তারপরে রয়েছে আমাদের কিন্তু এজেন্ট স্যালারি। এজেন্ট স্যালারিটা কি? আপনার নিচে যখন 6 জন ব্যক্তিকে যুক্ত করবেন, এই থেকে আপনি একটা এজেন্ট স্যালারি পাবেন। আপনার নিচে 10 জন ব্যক্তি যুক্ত করবেন, এখান থেকে একটা স্যালারি পাবেন। আমার নিচে আজকে 19 জন পিপল কিন্তু অ্যাক্টিভ ছিল, যে কারণে একজনের জন্য কিন্তু আমি এখান থেকে কি পাই নাই, 2000 টাকা স্যালারি পাই নাই। তো যাই হোক, আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যে আমি এখান থেকে আজকে কত টাকা স্যালারি পেয়েছি। কত টাকা পেয়েছি ভাইয়া? 800 টাকা। ওকে, তা 800 টাকা যদি স্যালারি পাই, এইখানে যদি আমার নিচে, এইখানে যদি আমার 3100 টাকা থাকে, তাহলে আমার এইখান থেকে আজকের ইনকাম কত আছে? জাস্ট আমি একটু ক্যালকুলেটর করব, আমি ছোট মানুষ, অল্প প্রফিটে আমি সন্তুষ্ট। 3100 টাকা কিন্তু আমার এখান থেকে কি কমিশন রয়েছে, অর্থাৎ আমি 3900 টাকা পার ডে কিন্তু এখান থেকে 3 থেকে 4000 5000 টাকা করে ইনকাম আসছে। এটা যদি আমি মাসিক হিসাব করি তাহলে আমার দাঁড়াচ্ছে 1.5 লক্ষ টাকা, ঠিক আছে? তো আদার্স কোনো প্ল্যাটফর্মে কিন্তু এরকম ইনকাম নেই ভাই, যেটা এইখান থেকে করা যাচ্ছে। এখন আসেন, এইটা হচ্ছে আমি নেটওয়ার্ক মার্কেটিং করার কারণে আমি এখান থেকে প্রত্যেক দিন ফ্রিতে কিন্তু একটা ইনকাম জেনারেট করতেছি, ঠিক আছে? এই ইনকামটাও কিন্তু মাস শেষে ইউজ পরিমাণে দাঁড়াচ্ছে, যেটা সরকারি চাকরিজীবীরও নেই। ওকে, তারপরে আপনার এইখানে যদি আপনি কোনো রকম পার্টনার টিম না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিভাবে আর্ন করবেন? ওকে, তো এইখানে রয়েছে আপনার অ্যাক্টিভিটি বোনাস, এইখানে রয়েছে বেটিং রিওয়ার্ড, এইখানে আরো বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, যেমন ভিআইপি লেভেল বোনাস রয়েছে। আপনি যখন এই ভিআইপি লেভেল গুলো পূর্ণ করবেন, প্রত্যেকটা লেভেল থেকে আপনি একটা ইনকাম পেয়ে যাবেন, বোনাস পেয়ে যাবেন, আবার মাসিক একটা গোল্ড রিওয়ার্ড বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? এখন আসেন, বিভিন্ন রকম বোনাস গুলো নিয়ে আপনি কি করবেন, বা আপনি যদি এখানে কোনো রকম পার্টনার না করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে কিভাবে ইনকাম করবেন। তো এতক্ষণ যাবত যেগুলো বুঝাইলাম সেগুলো হচ্ছে আমি নেটওয়ার্ক মার্কেটিং করে এখান থেকে কিভাবে আর্ন করবেন সেই বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করলাম, ঠিক আছে? এখন আসেন, অনেকের মনে প্রশ্ন জাগে যে ভাইয়া আমি যদি আজকে এখানে যুক্ত হই, সেক্ষেত্রে আমার অনেক বন্ধু বান্ধব আমাকে প্রশ্ন করবে তুই কয় টাকা ইনকাম করছস, বা অনেকে বলবে যে আপনি কত টাকা ইনকাম করেছেন, সেক্ষেত্রে আমি কি উত্তর দিব? সেক্ষেত্রে ভাই আপনার জন্য রয়েছে কালার ট্রেডিং প্রেডিকশন, যেটা আদার্স কোনো প্ল্যাটফর্মের সাথে মিলে না। আমরা বাইনারি দেখেছি, কর্টেক্স দেখেছি, ফরেক্স দেখেছি, যে প্ল্যাটফর্মগুলোতে কিন্তু সবাই সফল হয় না, যে প্ল্যাটফর্মগুলোতে সবাই অ্যানালাইসিস করতে পারে না, এই প্ল্যাটফর্মটাতে কিন্তু সবাই করতে পারে। এটার নাম হচ্ছে কালার ট্রেডিং প্রেডিকশন ভাইয়া। এই কালার ট্রেডিং প্রেডিকশন আপনি কিভাবে করবেন, আমরা এখান থেকে চলে যাব কালার ট্রেডিং প্রেডিকশনের বিষয় এখন ক্লিয়ার করার জন্য। এই জায়গায় দেখতে পাচ্ছেন উইন গোল রয়েছে, এইখান থেকে আমরা কালার ট্রেডিং প্রেডিকশন গেমের ভিতরে প্রবেশ করে নিলাম। ওকে, তো আজকের দিনের যেটা আমার প্রফিট, যেটা 3900 টাকা আমাকে কি দিয়েছে কোম্পানি দিয়েছে, এই 3900 টাকা দিয়ে আমি 10,139 টাকা কিন্তু এইখানে বানিয়ে ফেলছি। অর্থাৎ আমার আজকের দিনের প্রফিট কত? 10,139 টাকা। ওকে, তো 10,139 টাকা আমি যদি এটাকে 30 দিয়ে গুণ করি তাহলে আমার এখান থেকে দাঁড়াচ্ছে 3 লক্ষ টাকা। মান্থলি যদি 3 লক্ষ টাকা এখান থেকে আমি ইনকাম করি, আবার ভাই আমার এমনও দিন আছে 20,000 30,000 টাকা ইনকাম হয়। তো এবার এসে ধরেন আমি যদি মাসে এখান থেকে 5 লক্ষ টাকা ইনকাম করি, আপনার কাছে এরকম কোন প্ল্যাটফর্ম আছে ভাইয়া যে প্ল্যাটফর্ম থেকে আমাকে প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা দিবে? আমি আপনার সাথে যাব ওই প্ল্যাটফর্মে। বর্তমান সময় নেই, আমি বিভিন্ন প্ল্যাটফর্ম ঘুরে তারপরে কিন্তু এখানে আসছি, ঠিক আছে? তো এই প্ল্যাটফর্মটা থেকে কিভাবে আপনি কালার ট্রেডিং প্রেডিকশন করে ইনকাম করবেন সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। এইখানে রয়েছে আপনার কালার ট্রেডিং প্রেডিকশনের ভিতরে এইখানে রয়েছে উইথড্র সিস্টেম, ডিপোজিট সিস্টেম। এইখানে 4 প্রকারের সিস্টেমে আপনি কিন্তু ট্রেড করতে পারবেন। যে 4 রকম সিস্টেমের মধ্যে 30 সেকেন্ড রয়েছে, 1 মিনিট রয়েছে, 3 মিনিট রয়েছে, 5 মিনিট রয়েছে। আপনার যেইটা পছন্দ হয় ওইটার ভিতরে কিন্তু আপনি ট্রেড প্লেস করতে পারবেন। এখন আসেন আমরা যদি এখান থেকে 1 মিনিটের ট্রেডে চলে যাই, এইখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন 1 মিনিটের ট্রেডে গেলাম। ওকে, তো 1 মিনিটের ট্রেডে যাওয়ার পরে আপনার এইখানে রয়েছে নাম্বার, মানে টাইম কাউন্ট হচ্ছে। এই টাইমের ভিতরে আপনাকে সিলেক্ট করতে হবে যে কিভাবে আপনি কোনটার মধ্যে যাবেন। এখন প্রেডিকশনটা করতে হবে, ঠিক আছে? এইখানে আপনি ট্রেড প্লেস করবেন কিসের উপরে? গ্রিন, রেড, বোল্ড, তারপরে বিগ, স্মল, এইভাবে আপনি প্রেডিকশন করে ট্রেড প্লেস করতে পারবেন। বা এইখানে রয়েছে নাম্বার, যে নাম্বারগুলোর মধ্যে রয়েছে 0 থেকে 4 পর্যন্ত স্মলের নাম্বার, 5 থেকে 9 পর্যন্ত বিগ এর নাম্বার। এই নাম্বার প্রেডিকশন যখন আপনি করতে পারবেন, আপনি কোটিপতি ভাইয়া, কোটিপতি। আপনি 10 টাকা লাগাইছেন, 90 টাকা পাবেন। এটা হচ্ছে কালার ট্রেডিং প্রেডিকশন ভাইয়া। এখন আমরা যদি একটু নিচের দিকে আসি, এইখানে আপনি দেখতে পাচ্ছেন মার্কেট। ওকে, তো এখন আমরা মার্কেটের দিকে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন আপনি কিছু নাম্বার রয়েছে, যে নাম্বারের উপরে আপনি অ্যানালাইসিস করবেন। এইখানে রয়েছে কিছু বিগ স্মল, যেটার উপর আপনি অ্যানালাইসিস করবেন। এইখানে রয়েছে আপনার কিছু কালার, যে কালারের উপর আপনি প্রেডিকশন করবেন। এটা আদার্স কোনো প্ল্যাটফর্মে নেই। এইখানে আপনি দেখতে পাচ্ছেন বিগ দুইটা স্মল দিয়ে, আবার একটা বিগ দিয়ে তিনটা স্মল দিয়েছে, তারপর একটা বিগ, একটা স্মল, একটা বিগ দিয়েছে। এটাকে কি বলা হয়? এইটুকু মার্কেট আমাদের কিন্তু এই যে উপরের টুকু মার্কেট কিন্তু আমাদের জিগজ্যাগ মার্কেট চলতেছে। কি চলতেছে? জিগজ্যাগ মার্কেট চলতেছে। এইটার উপরে প্রেডিকশন করে আপনি ট্রেড প্লেস করবেন। এখন আপনি বলতে পারেন ভাইয়া আমি তো নতুন এখানে, আমি এটা বুঝতে পারতাছি না। দেখেন জিগজ্যাগ মার্কেট হয়ে গেছে, আপনি কি বুঝতেছেন? না বুঝলে আমরা বুঝিয়ে দিব আপনাকে। এখন দেখেন এইটুকু মার্কেট কি চলতেছে? জিগজ্যাগ মার্কেট চলতেছে। এখন আপনি বলতে পারেন ভাইয়া আমি তো জিগজ্যাগ মার্কেট ধরতে পারি না, আমি তো নতুন, আমি তো এটা বুঝি না। দেখেন ভাই, এটা প্রেডিকশন করা একদমই ইজি। আপনি যদি এইখানে একটু লক্ষ্য করেন, আপনি নিজেই কিন্তু প্রেডিকশন করতে পারবেন, আপনি মিলাইতে পারবেন। সায়েম ভাই, আপনি যে কথাগুলো বলতেছেন, আপনি যে প্রেডিকশন গুলো বলতেছেন, আসলে তো সহজ একটা বিষয়, এটা তো আমরাও পারবো ভাই। এখন বিগের পরে স্মল আসছে, স্মলের পরে বিগ আসছে, এটা তো ভাই আমরাও পারবো। না হয় মাঝে মধ্যে একটা লস যাবে, রিকভার হয়ে যাবে পরবর্তী শটে। ওকে, এখন আসেন, আপনি যদি বলেন ভাই আমি তো প্রথম অবস্থায় এটা বুঝবো না, সেক্ষেত্রে আমি কিভাবে এটা প্রেডিকশন করব, সেজন্য রয়েছে আমাদের বিএপি সিগন্যাল গ্রুপ, যেখানে কিনা বড় বড় লিডার পর্যায়ের মানুষগুলা আপনাকে প্রেডিকশন করে বলে দিবে কত সেকেন্ড আগে, 20 থেকে 30 সেকেন্ড আগে আপনাকে বলে দিবে ভাই আপনি বিগে লাগান, আপনি বিগে লাগাবেন, স্মলে লাগান, স্মলে লাগাবেন। এইখান থেকে প্রত্যেকটা পার্সন আমাদের সাথে মেনটেন করে কিন্তু ইনকাম জেনারেট করতেছে। এখন আসেন, আবার কিন্তু এটাকে জিগজ্যাগ মার্কেট দিয়েছে। এখন বলতে পারেন ভাইয়া আমরা তো বিভিন্ন জায়গায় ইউটিউবে ভিডিও দেখি এই কালার ট্রেডিং প্রেডিকশনের, ওখান থেকে অনেকে কি করে ভিডিও দেখে লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলে, তাদের থাকে না কোনো লিডার, তাদের থাকে না কোনো গাইডলাইন, তাদের থাকে না কোনো সাপোর্ট, যে কারণে তারা লুজার হয়। আর যখন আপনি আমাদের মাধ্যমে কাজ শুরু করবেন, আমাদের বিগ লিডারদের মাধ্যমে কাজ শুরু করবেন, তখন কিন্তু আপনি আমাদের থেকে একটা সাপোর্ট পাবেন, গাইডলাইন পাবেন, আপনি কিন্তু এখান থেকে এগিয়ে যেতে পারবেন। আজকে আপনি যেই জায়গায় আছেন, গতকালকে আমিও সেই জায়গায় ছিলাম। আজকে আমি যদি পারি, আপনিও 100% পারবেন। এটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনার ছোট বড় সকল স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তো এইখান থেকে আপনি কিভাবে কালার ট্রেডিং প্রেডিকশন করবেন, এটার জন্য আমাদের বিএপি গ্রুপগুলো রয়েছে। সেই গ্রুপগুলোতে যদি আমরা একটু লক্ষ্য করি, শত শত ইনকাম আমাদের এই গ্রুপগুলোতে যদি দেখেন, এক মিনিটে 5 লক্ষ 10 লক্ষ টাকা ইনকাম করতেছে, যেটা আদার্স প্ল্যাটফর্মে নেই। বুঝতে পেরেছেন? এখন যদি বলেন ভাইয়া সায়েম ভাই আপনি এখানে যুক্ত হয়েছেন কতদিন যাবত, কত টাকা আর্ন করছেন, অনেকের মনে প্রশ্ন জাগে ভাই আপনি কত টাকা ইনকাম করেছেন। আমি যদি বলি আজকে আপনার কত তারিখ, আজকে আপনার 17 তারিখ, আমি এই 17 তারিখের ভিতরে 5,96,000 টাকা টোটালি আর্ন করেছি এইখান থেকে। আছে কোনো প্ল্যাটফর্ম আপনার দিবে? এই 17 তারিখের ভিতরে করেছি। এটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কিনা রয়েছে আপনার বিভিন্ন রকম সুযোগ সুবিধা। তাহলে আমরা এখানে কিভাবে কাজ করব, এইটুকু দেখেন, আপনি পুরাটা দেখতে পাচ্ছেন জিগজ্যাগ মার্কেট চলেছে। এই জিনিসটা যখন আপনি বুঝতে পারবেন, আপনি তো এখান থেকে কোটিপতি ভাইয়া। তাহলে এটা যদি নাও বুঝতে পারেন, আপনাকে যখন একটা দুইটা ক্লাসে যখন আমাদের বিএপি সিগন্যাল গ্রুপে এই জিনিসগুলো আপনাকে প্রেডিকশন করে দেওয়া হবে, আপনি নিজে নিজে করতে পারবেন। আমার গতকালকে একটা মেম্বার জয়েন হয়েছে, গতকালকে একটা মেম্বার জয়েন হয়েছে, সে ব্যক্তি প্রবাসে থাকে, সে ব্যক্তি কি এই নেটওয়ার্ক মার্কেটিং বুঝে না। তাকে যখন জয়েন করাইছি তাকে 1000 টাকা ডিপোজিট করে দিয়েছি, সেই 1000 টাকা দিয়ে সে ব্যক্তি 39,000 টাকা বানাইছে, 25,000 টাকা উইথড্র করেছে, এখনো পর্যন্ত তার অ্যাকাউন্টে বাকি টাকা রয়েছে। তাহলে একজন পিপল এখানে নতুন এসেও যদি প্রফিট করতে পারে, আপনি আমি অবশ্যই পারবো। তাহলে ভাই আমরা একটা জিনিস থিম করি, আপনি যদি স্বপ্নই না দেখতে পারেন আপনি বড় হবেন কিভাবে? পুরোটা মার্কেট জিগজ্যাগ মার্কেট চলতেছে, আপনি যদি স্বপ্নই না দেখতে পারেন আপনি বড় হবেন কিভাবে? আপনি হাজার হাজার কোটি টাকার স্বপ্ন দেখেন, ওখান থেকে যদি 1% পূর্ণ হয়ে যায় আপনি লাইফ সেটেল। ঠিক আছে? তো ভাই এরকম একটা থিম করেন যে আপনি এখান থেকে ভালো কিছু করে দেখাবেন, আপনি এখান থেকে লাইফ সেটেল করে দেখাবেন, 100% পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নেই পৃথিবীতে, এমন কোনো কাজ নেই যে কাজটা মানুষ পারে না। এইখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, তার ভিতরে আমি জাস্ট কয়েকটা সুযোগ সুবিধার কথা বলেছি।
আপনার এইখানে রয়েছে উইন বোনাস। আপনি যদি পরপর 5টা ট্রেডে উইন হতে পারেন, আপনাকে এইখান থেকে 150 টাকা কিন্তু বোনাস দিবে। এখন আপনি বলতে পারেন ভাইয়া আমি কিভাবে উইন হব, আমি তো এটা বুঝি না। হ্যাঁ, আপনি যদি এইখান থেকে পরপর 10টা ট্রেড উইন হতে পারেন, আপনাকে 5000 টাকা বোনাস দিবে। আপনি যদি 8টা ট্রেড উইন হতে পারেন, আপনাকে 1000 টাকা বোনাস দিবে, যেটা আদার্স কোনো প্ল্যাটফর্মে নেই, বাইনারিতে নেই। তাহলে এইখান থেকে আমরা যদি একটু নিচের দিকে দেখি, এইখানে দেখতে পাচ্ছেন আমি পরপর কয়টা ট্রেড উইন হয়েছি, জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন আমি এইখান থেকে পরপর 8টা ট্রেড উইন হয়েছি। তাহলে যেই জায়গায় কিনা আমি 8টা ট্রেড একসাথে উইন হয়েছি, সেই জায়গায় আমাদের প্রেডিকশনটা কেমন? তো আপনি যখন আমাদের এই প্রেডিকশনটা ফলো করে ট্রেড প্লেস করবেন, আপনি 100% এখান থেকে প্রফিটেবল হবেন। এইখানে আপনার কয়টা শিওর শট আছে আপনি দেখতে পাচ্ছেন। অনেকে বলতে পারেন ভাই এটা তো বুঝি না। দেখেন big small big small big small, আপনি জিগজ্যাগ যান, প্রত্যেকটা শিওর শট হবে, আপনার 8টা ট্রেড এখানে উইন হবে। তো এটার মতো প্রেডিকশন আপনি অন্য কোনো প্ল্যাটফর্মে মিলাইতে পারবেন না, যেখান থেকে লক্ষ টাকা আপনার ইনকাম করা কোনো বিষয় না। বুঝতে পেরেছেন? তো এখন যদি আমরা এটার মধ্যে কিভাবে যুক্ত হব, কিভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব, এই বিষয়ে যদি কথা বলতে চাই, আপনি যে ব্যক্তির মাধ্যমে আসছেন ওই ব্যক্তির রেফার লিঙ্কটা ক্লিক করে আপনি শুধু জাস্ট প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার উপরে একটা নাম্বার দিয়ে দিবেন, 0 বাদ দিয়ে একটা নাম্বার দিয়ে দিবেন, নিচের ঘরে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন আপনার মনের মতো করে, তার ঘর পরের ঘরেও আপনি আরেকটা সেম পাসওয়ার্ড ব্যবহার করে দিবেন, ঠিক আছে? তারপরে নিচে ইনভিটেশন কোড থাকবে, নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে যাবে। সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারতেছেন, আপনার বন্ধু বান্ধবকে জয়েন করাতে পারতেছেন, যেখান থেকে কিনা তারাও জয়েন করে ইনকাম জেনারেট করতে পারতেছে। তো আমি একটা জিনিস বিশ্বাস করি ভাই, আজকে যখন আপনি আমার কথা শুনে মোটিভেশন হয়ে এইখানে যুক্ত হবেন, আপনি যদি এখান থেকে 10 টাকা আর্ন করেন, আপনার বাবা মার পিছনে খরচ করেন, আপনার ফ্যামিলির পিছনে খরচ করেন, আপনার বাবা মাকে খরচ করেন, আপনার মাকে একটা শাড়ি কিনে দিলেন, বাবাকে একটা লুঙ্গি কিনে দিলেন, বিশ্বাস করেন ভাই আপনার অজান্তেই তাদের মন থেকে একটা দোয়া আসবে, সেটা আমি লক্ষ টাকা দিয়েও কিনতে পারবো না। তো আমি চাই না কারো 10 টাকা ক্ষতি হোক, সবাই যাতে এখান থেকে ইনকাম করতে পারে। আর আমরা সকলেই মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমরা এমন না যে আমাদের বাবা কোটি কোটি টাকা নিয়ে এইখানে ঢুকতেছি, আমাদের কোটি টাকা লস হওয়ার সম্ভাবনা আছে। ভাই থিম করেন, আপনার কাছে আছে কি যাবে কি, পাইলে আপনি সারা দুনিয়াটা পেতে পারেন। এমন একটা থিম করে আপনি শুরু করে দেন, এক্ষুনি শুরু করে দেন। আজ করবো না কাল করব, পরে করব, নো ভাই, আপনি যত দ্রুত জয়েন হবেন তত তাড়াতাড়ি বুঝতে পারবেন। আপনি বলতে পারেন ভাইয়া আমি তো এটার বিষয় এখনো বুঝি নাই, আমি ক্লাস করেছি কিন্তু বুঝি নাই। লাস্ট একটা কথা বলবো, আপনি একটা পুকুরের উপরে দাঁড়ায় আছেন, পুকুরে কতটুকু গভীরতা, কতটুকু পানি আছে সেটা কিন্তু আপনি মাপতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত পুকুরে নামবেন। বুঝতে পেরেছেন? তো সেম ভাবে আপনার হাতে যখন এই অ্যাকাউন্টটা থাকবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। আজকের এই ক্লাসে আমি জানি প্রত্যেকটা পিপল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এই অ্যাকাউন্টের ভিতরে ঢুকেন, ঢুকার পরে আপনি অ্যাকাউন্টটা প্রেডিকশন করেন, আপনি অ্যাকাউন্টের ভিতরে ঢুকেন, তারপরে আপনি অ্যানালাইসিস করেন, তারপর আপনি আস্তে আস্তে আর্ন করা শুরু করে দেন। ঠিক আছে ভাই? তা ক্লাস আর বেশি লং করবো না, খুবই লং করে ফেলছি। তো কিভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবো, কিভাবে এখানে যুক্ত হবো, অবশ্যই আমরা বুঝতে পেরেছি। যে যার মাধ্যমে আসেন তার সাথে কথা বলে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জাস্ট একটু দেখাই, আপনি বলতে পারেন ভাইয়া আমি তারপরও তো বুঝি না। একটা জিনিস আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই, আপনি বর্তমানে আমাদের এই চ্যানেলে জয়েন আছেন, হ্যাঁ, আমার নেটওয়ার্কে প্রবলেম করতেছে, ইস্যু করতেছে, সরি সরি, ওকে। তো দেখতে পাচ্ছেন আপনি একটা চ্যানেলে জয়েন আছেন, ওকে। তো আপনি যদি একটা চ্যানেলে জয়েন থেকে যদি মনে মনে ভাবেন যে আমি কিভাবে কাজ করবো আমি তো বুঝি না, তো যারা বাকি চ্যানেলগুলোতে বাকি গ্রুপগুলোতে জয়েন আছে তারা কি আপনার থেকে কম কাজ জানবে না বেশি কাজ জানবে? অফকোর্স আপনার থেকে বেশি কাজ জানবে। আপনি তখনই বেশি কাজ জানতে পারবেন যখন আপনি আমাদের সাথে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে আপনি আমাদের বাকি গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। বুঝতে পেরেছেন ভাই? তাহলে আপনারা আজকেই অ্যাকাউন্টটা লগ ইন করে রেজিস্ট্রেশন করে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। কিভাবে আর্ন করতে হবে, কিভাবে ইনকাম করতে হবে, এই বিষয়গুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা ব্যক্তি এইখান থেকে পর পর কয়টা ট্রেড উইন হয়েছে এবং মিনিটে কত টাকা ইনকাম করেছে, যেখান থেকে কিনা আদার্স কোনো প্ল্যাটফর্ম থেকে নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রেড উইন হয়েছে। এইগুলো অভিজ্ঞ লিডার পার্সন যারা এখান থেকে ইনকাম করতেছে, একটা ট্রেডে ৭,৮০০ টাকা ইনকাম করেছে। এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রেড উইন হয়েছে, এইগুলো কিভাবে, আর ৪,৭০০ টাকা কমিশন পেয়েছে। ভাই এইটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে কিনা একটা পার্টনার আজকে করেছে ১৭টা টিমে যুক্ত হয়েছে, তারপরও ৪,৭০০ টাকা কমিশন পেয়েছে, যেটা আদার্স কোনো প্ল্যাটফর্মে নেই। তো আমি আর বেশি লং করবো না, অবশ্যই আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে ক্লাসে সময় দেওয়ার জন্য এবং সম্পূর্ণ ক্লাসটা করার জন্য। লাস্ট পর্যন্ত ৪৮৬ জন পিপল ছিল আমাদের ক্লাসে। অবশ্যই আশা করি সকলে বুঝতে পারছেন এবং ক্লাসের সম্পূর্ণ বাকিটা আমাদের লিডার আছেন মাহফুজ ভাই, উনি ক্লিয়ার করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া, কন্টিনিউ প্লিজ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইকে অনেক সুন্দর করে বোঝাবার জন্য। যাই হোক, নতুন অবস্থায় এসে অনেক সুন্দর কাজ করতেছে, কারণ এখানে যে যত কাজ করতে পারবে তার তত স্কেল গ্রো করতে পারবে। একটা কথা মনে রাখবেন যে ভাইয়া, আমরা কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম শুধুমাত্র আমাদের বাংলাদেশে না, অন্যান্য কান্ট্রিতে অনেক দিন থেকে এই প্রজেক্ট চলতেছে, ঠিক আছে? সো আমরা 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 অবশ্যই যে যার মাধ্যমে আছে তার সাথে কথা বলে আমরা আইডি ক্রিয়েট করব। আমরা কোনো থার্ড পার্সন ব্যক্তি আর সাথে কথা বলবো না। আমাকে যে ইনভাইট করেছে, আমাকে যে নিয়ে এসেছে, ওনার সাথে কথা বলে আমরা আইডিটা ক্রিয়েট করব, আর অন্য ব্যক্তির সাথে কথা বলবো না। ওকে, অনেক।